রাতের বেলায় ফুলের এক বাগান। হঠাৎই জেগে ওঠে সব গাছেরা। মানুষের হাত থেকে বাঁচতে কি করা যায়, এ নিয়ে গভীর চিন্তায় গাছেরা। শুরু হল ফুল গাছেদের সভা।
চলতে থাকে আলোচনা। গাছেরা বলাবলি করল, মানুষ আমাদের কেটে ফেলছে, জল দিচ্ছে না, আমাদের কি করা উচিত?
উপায় বলে দিল এক গোলাপ গাছ। তার সমাধান, আমরা যদি বেশি করে ফুল ফোটাই, মানুষ খুশি হবে। সব ফুল গাছই এতে রাজি হয়ে গেল। পরদিনই বাগান ভরে যায় ফুলের রঙে ও গন্ধে। গাছেদের এই কষ্টে কেঁদে ওঠে মানুষ সমাজের খুদে এক মন। ছোট্ট তনু বোঝে গাছেদের ভালো রাখতে হলে যত্ন নিতে হয়। খুদে এই মেয়ে বন্ধুদের নিয়ে গাছে জল দেয়, পরিচর্যা করে। গাছেরা খুশি, ছোট্ট তনুরাও খুশি। ফুল গাছ ও ছোট্ট তনুদের গল্প থেকেই আমরা শিখলাম বন্ধুরা, যে গাছপালা আমাদের যত্ন নিতে হয়। তারা আমাদের অক্সিজেন দেয়, সৌন্দর্য দেয় আর আমাদের ভালো রাখে। তাই আমাদেরও তাদের প্রতি যত্নশীল হওয়া উচিত। ছোট্ট বাচ্চারাও গাছপালার যত্নে বড় ভূমিকা রাখতে পারে, যেমনটা ছোট্ট তনু করেছে। রাতের বেলার আকাশ। ছোট্ট তানিয়া আকাশে তাকিয়ে থাকে। খুদে মেয়েটি দেখে আকাশে উজ্জ্বল এক মেঘ। হঠাৎ একটি কাগজ এসে পড়ে বাড়ির জানালার পাশে। ছোট্ট তানিয়া দেখে এটি একটি চিঠি। কল্পনার জগতে হারিয়ে যায় খুদে মেয়ে। চিঠিতে লেখা, আমি মেঘ, আমি কান্না হয়ে ঝরি যাতে গাছেরা বাঁচে, নদী বয়। তুমি যদি প্রকৃতিকে ভালোবাসো, আমি তোমার পাশে থাকব। খুদে তানিয়া ভাবে, মেঘ কিভাবে কথা বলল। তারপর ঠিক করে কখনো জল অপচয় করবে না ছোট এই মেয়ে। চিঠিটা রেখে দেয় প্রকৃতির বন্ধু হিসেবে।
তানিয়া আর মেঘের গল্পটা থেকে আমরা শিখলাম যে প্রকৃতি কতটা মূল্যবান আর আমাদের পরিবেশের যত্ন নেওয়া কতটা জরুরি। মেঘ বৃষ্টি দেয়, যা গাছপালা আর নদীকে বাঁচিয়ে রাখে। তাই আমাদেরও প্রকৃতির জিনিসগুলোকে যত্ন করা উচিত আর নষ্ট করা উচিত না। যেমন তানিয়া ঠিক করেছে, জল নষ্ট করবে না। এটা আমাদের শেখায় যে আমরাও প্রকৃতির বন্ধু হতে পারি আর এর দেখাশোনা করতে পারি।
স্কুলে একদিন ছুটি, বাড়ির সামনে তাই খেলা করছিল ছোট্ট ইমন। খেলার সময় হঠাৎই বৃষ্টি শুরু হয়ে যায়।
পাড়ার অন্য সব ছোট ছেলেমেয়েরা দৌড়ে পালায়, ফিরে যায় ঘরে। কিন্তু খুদে ইমন ছাতা খুলে দাঁড়িয়ে থাকে বৃষ্টিতে। খুদে এই মেয়ে দেখে বৃষ্টিতে পাখিরা ভিজছে, গাছেরা নাচছে, মাটির সোদা গন্ধ বের হচ্ছে। খুদে মন ভাবে, বৃষ্টি তো প্রকৃতির গান। ছোট মেয়ে বৃষ্টিকে বন্ধু ভাবে। সে বলে, বৃষ্টি তুমি এসো, আমি ভিজে শিখব পৃথিবীর কথা।
ইমন ও বৃষ্টির গল্প থেকে আমরা শিখলাম যে
প্রকৃতিকে ভালোবাসতে আর প্রকৃতির সাথে মিশে নতুন কিছু শিখতে, প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করা আর তার থেকে অনেক কিছু জানার চেষ্টা করা।
ছোট্ট ছেলে বুবাই একদিন নদীর ধারে ঘুরতে যায় সে। খুদে বুবাই দেখে নদীর জলে ভাসছে আবর্জনা। ছোট্ট মনে ভাবনা আসে হঠাৎ করেই, নদী যেন কাঁদছে।
ওদিন রাতেই স্বপ্ন দেখে খুদে এই ছেলে। স্বপ্নের জগতে নদী তাকে বলে, আমি সবাইকে জল দিই, জলের মাছ মানুষে খায়, কিন্তু আমাকে কেউ ভালোবাসে না। কেঁদে উঠে বুবাইয়ের ছোট্ট মন।
খুদে বুবাই সকালে উঠে বন্ধুদের নিয়ে যায় নদীর ধারে, শুরু করে পরিষ্কার। প্রাণ ফিরে পায় নদীর তীর। বুবাই ও ছোট্ট বন্ধুরা মিলে ঠিক করে প্রতি মাসে নদী পরিষ্কার করবে তারা। নদী যেন আবার হেসে ওঠে। বুবাই আর নদীর গল্প থেকে আমরা শিখলাম যে আমাদের নদী পরিষ্কার রাখা খুব জরুরি, কারণ নদী আমাদের সবাইকে জল দেয় আর অনেক জীবের বাসস্থান। আমাদের পরিবেশকে ভালো রাখতে হলে আমাদের নদী পরিষ্কার রাখতে হবে।
একটি গ্রামের জনা কয়েক শিশু পরিবেশকে ভালোবাসে। এই খুদেরা একদিন সিদ্ধান্ত নেয় তাদের গ্রামকে সবচেয়ে সবুজ ও পরিষ্কার করবে। ভাবনা মতোই শুরু হয়ে গেল কাজ।
শিশুরা গ্রামে গাছ লাগায়, রাস্তা পরিষ্কার করে, গ্রামের মানুষদের বোঝায় প্লাস্টিকের ব্যবহার কমাতে। খুদেদের চেষ্টার ফল হাতে নাতে মেলে। এক মাস পর দেখা যায় পুরো বদলে গেছে গ্রাম। তা হয়েছে সবুজে ঢাকা, ফুলে ভরা। ছোটদের এই চেষ্টা দেখে বড়রাও উৎসাহ পায়। শিশুরা বোঝে প্রকৃতি রক্ষায় ছোট হাতও বড় কাজ করতে পারে। শিশু ও গ্রামের গল্প থেকে আমরা শিখলাম যে ছোটরাও পরিবেশের উন্নতিতে অনেক বড় ভূমিকা রাখতে পারে। তাদের প্রচেষ্টা গ্রামকে পরিচ্ছন্ন, সবুজ এবং সুন্দর করে তুলেছে। এতে বড়রা উৎসাহিত হয়েছে, যা দেখায় যে পরিবেশ রক্ষায় সবার অংশগ্রহণই জরুরি। রাতের বেলায় একদিন খাটে ঘুমিয়ে বাড়ির এক বৃদ্ধ মানুষ, সকলের দাদু তিনি।
বাড়ির সবাই হঠাৎ শুনতে পায় হাসির শব্দ। ঘুমের মধ্যেই হেসে চলেছেন দাদু। এ কি কাণ্ড! অবাক হয়ে সকলে দেখে দাদু স্বপ্ন দেখছেন আর বলে চলেছেন হাসির গল্প। পরদিন সকাল, ঘুম ভাঙল দাদুর। বাড়ির অন্য সবাই জিজ্ঞেস করল, কি স্বপ্ন দেখছিলেন দাদু? উত্তর মিলল, একটা ঘোড়া হেলিকপ্টার চালাচ্ছিল। দাদুর উত্তরে সবাই তো হেসে লুটোপুটি খায়। দাদু হয়ে ওঠেন বাড়ির নতুন কমেডিয়ান। দাদু ও হাসির স্বপ্ন থেকে আমরা শিখলাম বন্ধুরা, যে স্বপ্নে আমরা কত অদ্ভুত আর মজার জিনিস দেখতে পারি। হাসি স্বপ্নকেও আরও মজারময় করে তুলতে পারে। জীবনের ছোট ছোট মজার ঘটনাগুলো আমাদের সবার মুখে হাসি ফোটাতে পারে। ছোট তুহিন সকালে উঠে করে বসে এক বড় ভুল। নিজের মনে করে বাবার চশমা পরে নেয় সে। বাবার চশমা পরে স্কুলে যায় ছোট্ট তুহিন। সেখানে সবার চেহারা ভুল দেখে। শিক্ষককে ভাবে স্কুলের ঝাড়ুদার, ক্লাসের বন্ধুকে ভেবে বসে শিক্ষক। খুদের এই কাণ্ডে সবাই হেসে ফেলে। অবশেষে ছোট তুহিনের চশমা ঠিক করে দেন শিক্ষক। তাতেই সব ঠিক হয়ে যায়। খুদে তুহিন বুঝে যায়, কোনো কিছু নেওয়ার আগে ভালো করে দেখে নেওয়া জরুরি, না হলে বিষয়টি মজার হলেও ঘটতে পারে বিপদ। তুহিন ও চশমার গল্প থেকে আমরা শিখলাম যে কোনো কিছু নেওয়ার আগে বা ব্যবহার করার আগে ভালো করে দেখে নেওয়া উচিত, না হলে ভুল হতে পারে বা অপ্রত্যাশিত ঘটনাও ঘটতে পারে।
জঙ্গলে ছিল এক পিঁপড়ে। খাবার খেতে ভালোবাসত সে। খুবই পেটুকে পিঁপড়ে। অন্য সব পিঁপড়ের আগেই খেয়ে ফেলত সে। একদিন প্রচুর খাবার খেয়ে নিল এই পিঁপড়ে। শরীরের বেড়ে গেল ওজন। নিজের গর্তে ঢুকতেই পারল না পিঁপড়ে।
খাদ্যরসিক পিঁপড়েকে সাহায্য করল অন্য পিঁপড়ে বন্ধুরা। গর্ত থেকে তাকে টেনে বের করল পিঁপড়েরা।
পিঁপড়ে বন্ধুরা তাকে পরামর্শ দেয়, এভাবে চললে খাবার থাকবে না, বন্ধুও না। এক কথায় বেশ লজ্জা পেয়ে যায় ভোজনরসিক পিঁপড়ে। খাবার পেয়ে এবার বন্ধু পিঁপড়েদের সঙ্গে ভাগ করে খেতে শেখে সে।
এই গল্প থেকে আমরা শিখলাম যে একা খেলে দুঃখ পেতে হয়, আর সবার সাথে ভাগ করে খেলে আনন্দ পাওয়া যায়।
এক পাড়ায় এক কুকুর ছিল, নাম তার ব্রাউনি। পাড়ার সকলের খুব প্রিয় এই কুকুর। একদিন পাড়ার সবাই ঠিক করল তাদের প্রিয় কুকুর ব্রাউনির জন্মদিন পালন করবে। সেই মতো শুরু হয়ে গেল তোড়জোড়। পাড়ার সকলে মিলে প্রিয় কুকুরের জন্মদিনে কেক বানাল, টুপি তৈরি করল, উপহার দিল ব্রাউনিকে। জন্মদিনে কিছু না বুঝলেও দৌড়াদৌড়ি করল পাড়ার প্রিয় এই কুকুর। বোঝাতে চায় খুব আনন্দ পেয়েছে সে। প্রিয় কুকুরের জন্মদিনে পাড়া সবাই হাসে, ব্রাউনির সঙ্গে ছবি তোলে। দিনটা হয়ে ওঠে হাসি আনন্দের। এই গল্প থেকে আমরা শিখলাম প্রাণীদের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করা উচিত। তাদের যত্ন নিলে তারাও আমাদের প্রতি ভালোবাসা আর আনন্দ প্রকাশ করে। ছোট বড় সকল প্রাণীর প্রতি আমাদের দয়া ও ভালোবাসা দেখানো উচিত। তাদের ভালোবেসে আমরাও আনন্দ পেতে পারি।
বাড়ির সামনে খেলা করে ছোট্ট মেয়ে সুমি। একদিন খেলতে খেলতে সে একটি বেলুন দেখতে পায়। তাতে লেখা ছিল, আমাকে ধরো, আমি উড়ব।
খুদে সুমি হাতে নেয় বেলুনটা। তা ছাড়তেই নিজেও বেলুনের সঙ্গে উড়ে যেতে থাকে। ছোট মেয়ে উড়ে যায় মেঘের ওপারে। কল্পনার জগতে সে দেখে কেকের পাহাড়, চকলেট নদী। বেলুনের সঙ্গে কল্পরাজ্যে নামে ছোট্ট সুমি। সে ভাবে, এ কি স্বপ্ন? কিন্তু খুদে মেয়ের ঘাড়ে লেগে থাকে এক টুকরো চকলেট। ছোট্ট সুমি হাসে আর ভাবে, জাদু কি সত্যি? হোক বা না হোক, গল্পটা দারুণ মজা ছিল। সুমি ও বেলুনের গল্প থেকে আমরা শিখলাম যে কল্পনার জগতে আমরা অনেক কিছুই দেখতে পারি, আর সেই কল্পনাগুলো আমাদের অনেক মজা দিতে পারে, ঠিক যেমন সুমির গল্পটা।